আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ছিল চার তারিখ। আমি একটু বিকালে বের হয়েছি, আমার কিছু কেনাকাটা করতে হবে। তো আর যেতে যেতে গাছ দেখছিলাম, আর ওইটা কি যেন একটা গাছ ছিল, একটা ফল ধরেছে, ফল না ফুল ছিল মেবি। তো এই তো আমি যাচ্ছি। আমি আজকে এসেছি হচ্ছে Walgreens-এ। Walgreens-এ আমার বেশ কিছু জিনিস কিনতে হবে। আর এই Walgreens-টা আমার বাসার কাছেই, সাত আট মিনিট লাগে যেতে। তো প্রথমেই আমি ঢুকে চলে যাচ্ছি বেবি সেকশনে। আর বেবি সেকশনে যেতে যেতে এই যে এগুলো দেখলাম, আমেরিকার পতাকার কালারের সব জিনিসগুলো ই করে রেখেছে, সাজিয়ে রেখেছে। আসলে আজকে ছিল হচ্ছে আমেরিকার Independence Day, fourth of July. এই তো চলে এসেছি। আর আমার বাবাটার জন্য কিছু খাবার নিতে হবে। আমি সেগুলো দেখছিলাম যে ওর এজ অনুযায়ী কী কী নেওয়া যায়। আমি ওকে নতুন নতুন খাবারের সাথে আসলে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। আর প্রথমেই যে জিনিসটা দেখলাম, এক পিসই ছিল, আমি তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। এটা হচ্ছে ওর ওয়াটার পট, স্ট্র সহ যেটা। ওর আরও দুইটা ওয়াটার পট আছে, কিন্তু ওগুলা স্ট্র ছিল না, স্ট্র ছাড়া। আমি তাই চাচ্ছিলাম যে ওকে স্ট্র দিয়ে অভ্যাস করানোর। আর ওদের লোশন, তারপর বডি ওয়াশ, শ্যাম্পু এগুলি সব শেষ হয়ে গেছে। আর আমি তো অলওয়েজ অ্যাভিনোরটা ইউজ করি, তাই নিয়ে নিচ্ছি। প্রথমে আমি লোশনটা নিয়ে নিয়েছি, তারপরে ওয়াশ অ্যান্ড শ্যাম্পু। বাট আমার দরকার ছিল ময়শ্চারাইজিং ক্রিম। ময়শ্চারাইজিং ক্রিমটা ওদের মুখে আমি ইউজ করি, কিন্তু সেটা পেলাম না। আর আর এদিক সেদিক ঘুরে দেখছিলাম। এই পাশে হচ্ছে ডায়পার রাখা, অনেক ধরনের ডায়পার। আর আমি তো আমার বাবার জন্য কিছু খাবারও নিয়ে নিয়েছি, কিছু চিপস, বিস্কিট এই টাইপের, ওদের এজ অনুযায়ী। তারপর চলে গেলাম যেখানে আমার সবচেয়ে প্রিয় একটা সেকশানে। এখান থেকে আমি কিছু কিনি বা না কিনি, আমার একবার হলেও ঘুরে যেতে হবে, সেটা যে কোনো স্টোরেই হোক। আর Walgreens-টা হচ্ছে একটা ড্রাগ স্টোর। এখানে ওষুধ এক সাইডে ওষুধ পাওয়া যায়, লাইক ফার্মেসি এক সাইডে, আর এক সাইডে হচ্ছে কি বলবো, এখানে সবই মোটামুটি সাজুনি গাজুনি, তারপরে এটা সেটা সব কিছুই। তো এখন হচ্ছে আমি লিপস্টিক দেখছিলাম, আমার সবচেয়ে পছন্দের মেকআপ আইটেম, যেটা ছাড়া মানে ভালো লাগে না। আমার সবচেয়ে পছন্দের মেকআপ আইটেমের মধ্যে হচ্ছে লিপস্টিক ফার্স্ট, দেন আইব্রো পেন্সিল অথবা আইব্রো পাউডার যেটাই থাকুক, দুইটাই ইউজ করি। ও তো লিপস্টিক কয়েকটা দেখার পরে এই পাশে চলে আসলাম, আর দুইটা আইশ্যাডো প্লেট দেখলাম। যদিও আইশ্যাডো আমার অত বেশি ইউজ করা হয় না, আমি অত বেশি হেভি মেকআপ ইউজ মানে করি না, তারপরেও দেখতে ভালো লাগে, কিনতে ভালো লাগে, সবই কেনা আছে ঘরে, কিন্তু আইব্রো আর লিপস্টিক ছাড়া কোনো কিছু ইউজ করি না, আমার খুবই ভালো লাগে। তো এই তো ঘুরে ঘুরে সব দেখছিলাম। আর এই পাশে হচ্ছে কিছু ফাউন্ডেশন দেখছিলাম। আমার ফাউন্ডেশনটার মেয়াদ শেষ হয়ে গেছে, যেহেতু ইউজ করি না, তাই দেখছিলাম যে আমার কালারটা আছে নাকি। আমি অলওয়েজ মেবলিন নিউ ইয়র্কের সুপার স্টে যেটা সেটা ইউজ করি, ওইটা মোটামুটি একটু কাভারেজ। আর যেহেতু ছোট ছোট কিছু স্পট আছে স্কিনে, তো ওইটা ভালো লাগে, যদিও ফুল কাভারেজ না, ওরা ফুল কাভারেজ লিখে রাখে। তো যাই হোক, এইখানে আবার একটু লিপস্টিক দেখছিলাম। এই লিপস্টিকগুলো আমার খুব ভালো লাগে। আমার এটার মধ্যে পিঙ্ক কালারের একটা লিপস্টিক আছে, তো আমি আবার খয়েরি কালারটা দেখছিলাম, কারণ আমার খয়েরি কালারের একটা লিপস্টিক সেটা অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এর মধ্যে লকডাউনের মধ্যে মনে হয় সব লিপস্টিকই নষ্ট হয়ে গেছে। আসলে আমি মাঝে মাঝে ঘরেও অনেক লিপস্টিক ইউজ করি, কিন্তু এত মন টন খারাপ ছিল যে কোনো কিছুই ইউজ করিনি এতদিন। আর আমি এই কালারের লিপস্টিকগুলো দেখছিলাম যে কীভাবে দেয়। আর এই লিপস্টিকটা আমি এর আগে একবার কিনেছিলাম, কালারটা ভালো লেগেছিল, কিন্তু যখন আমি ইউজ করেছি এগুলো এত বেশি ড্রাই আর অনেক মানে লং লাস্টিং, বাট অনেক বেশি ড্রাই, আমার ঠোঁট একদম আরও বেশি কুঁচকে ফেলে। তো সুপার স্টিং ক্রেয়ন দেখছিলাম, আমার খুব ইচ্ছা আছে একটা ক্রেয়নের এইটা নিতে, তো আমি কালার দেখছিলাম। আজকে কোনো কিছুই নেই নেই এগুলো, বাট আমি দেখে যাচ্ছিলাম যে কোন কালারটা পছন্দ হয়, পছন্দ করে রেখে যাব, দেন যে কোনো সময় এসে নিয়ে যাব। একবার হয়েছে কি, দুইটা লিপস্টিক পছন্দ হয়েছিল, ওই দিন নেই নেই, তারপরের দিন এসে দুইটাই নিয়ে গেছি। এবং পরে বাস মানে আমি ওখানেই দেখেছি, স্টোরি দেখেছি যে দুইটা অলমোস্ট সেম কালার, কিন্তু আমি কোনোটাই রাখতে পারছিলাম না, তাই দুইটাই নিয়েছিলাম। আর এই পাশে কিছু নেল পলিশ দেখছিলাম, যদিও আমি নেল পলিশ মোটেও ইউজ করি না, অনেক বছর হয়ে গেছে, একসময় ইউজ করতাম, কিন্তু এখন ইউজ করি না। ঘরে আছে, আমার আয়শা বুড়ি মাঝে মাঝে দেয়, কিন্তু ওকেও আমি বেশি একটা দিতে দেই না। আর ব্রাশ দেখছিলাম, মেকআপ ব্রাশ আমি যেটা কিনেছিলাম, মরফির একটা মেকআপ ব্রাশ সেট কিনেছিলাম, এগারোটা না তেরোটা ছিল একটা ইসে। তো ওইটা আমি আবার দেশে গিয়েছিলাম, তখন আমার বোনকে দিয়ে এসেছি। এরপর ভেবেছি যে এসেই একটা সেট কিনে নিব, কিন্তু আর <laughs> কেনাই হয়নি। আর যেহেতু এখন একটু বের হই, তাই ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো হয়, নেওয়া যায় কিনা। আর এই ব্যাগগুলো আমার খুবই ভালো লেগেছে, এই কালো ব্যাগগুলো আর উপরের ব্যাগগুলো বেশি। আর এটা হচ্ছে আমার পছন্দের আরও একটা সেকশন, চকলেট। চকলেট <laughs> খুবই পছন্দ করি, তাই দেখছিলাম। আর এই যে এই ওয়েদারের এই চকলেটটাও অনেক ভালো লাগে। আর আমি কোনো গামি চকলেট খাই না, বাচ্চাদেরও খেতে দিই না, কারণ আমি শুনেছি যে জিলেটিন দিয়ে তৈরি হয় গামি চকলেটগুলো, এই কারণে ওটা ক্যান্ডি, গামিগুলো হচ্ছে ক্যান্ডি। তো এই জন্য আমি বাসায় কখনোই কিনি না, যেহেতু জিলেটিন হারাম। আর লিন্ডার এই যে চকলেটগুলো এত মজা, খুব একটা সেল ছিল না। আমি খুঁজি চকলেটের মধ্যে সেল কি থাকে, কারণ অনেক প্রাইজই থাকে চকলেটগুলো, কিন্তু খুবই টেস্টি। তো এই তো বাসায় চলে এসেছি। এখন ফায়ার ওয়ার্ক দেখছি। রাত তখন সাড়ে নয়টা দশটা হবে। আশেপাশে অনেকক্ষণ ধরেই ফায়ার ওয়ার্ক হচ্ছিলো, কিন্তু আমার বেবিটা ঘুমাচ্ছিল, তাই আমি তখন দেখতে পাইনি। আর আয়শা দেখছিল। আমাদের ঘরের উইন্ডো থেকে দেখা যায় না, তো আমাদের পাশের ঘরে যে ভাই থাকে তাদের ঘর থেকে দেখছিলাম। ভাবি আমাকে ডাকছিল যে ভাবি দেখে যান। তো আয়শা তো খুবই এনজয় করছিল ফায়ারওয়ার্ক, যেহেতু আজকে ছিল আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। আর ইন্ডিপেন্ডেন্স ডেতে ওরা সবসময় এরকম ফায়ারওয়ার্ক করে। তো আমরা এবার ভেবেছিলাম হয়তো বা বেশি একটা ওরা ই করবে না, তো দেখলাম যে না, এক ঘন্টা দেড় ঘন্টার মতো আমরা এই ঘরে বসে বসে দেখেছি। আয়শা তো অনেক এনজয় করেছে। আর যখন অনেক জোরে জোরে মানে প্রথমের দিকে অনেকগুলো ফুটিয়েছে, তখন আমি দেখতে পারিনি। তো এখন এসেছি আর এগুলো দেখছিলাম। ফায়ারওয়ার্ক দেখতে অনেক ভালো লাগে, বিশেষ করে যখন উপরের দিকে উঠে ফুটে যায় তখন ওগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। তো রাস্তার মাঝখানে দেখলাম যে এই স্প্যানিশ পিপলগুলো এগুলো করছে, যেহেতু আমাদের এখানে অরিজিনাল কোনো আমেরিকান নাই, স্প্যানিশ, চাইনিজ, তারপর আমরা বাঙালিরা আছি, আর ব্ল্যাক পিপলও তেমন একটা নেই আমাদের এলাকার দিকে, খুব কম থাকে। তো ওরা কেউ কিছু করছিল না, তো স্প্যানিশরাই হচ্ছে এগুলো করছিল।
আর আয়েশা তো অনেক এনজয় করছিল। আসলে ফায়ারওয়ার্ক খুবই ভালো লাগে। আর এক একটা এক এক রকম কালার, এক একটা এক এক রকম করে ফুটে। কোনোটা ফুটে পুরো আকাশ ছড়িয়ে যাচ্ছে, কোনোটা আগে ছড়ায় তারপর ছোট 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 করে ফুটে, মানে ফ্লাওয়ারের মতো, লাইক কদম ফুলের মতো হয়ে ফুটে। তারপর মানে খুবই ভালো লাগছিল। আর এক একটা এক এক কালারেরও ছিল, কোনোটা লাল নীল, কোনোটা লাল সবুজ, কোনোটা পার্পল ইয়েলো। পার্পল ইয়েলোটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ পার্পল কালারের মধ্যে আমার অনেক বড় একটা দুর্বলতা আছে। ওই যে দূরেও ফুটাচ্ছে, আমরা সেটাও দেখছিলাম, এত সুন্দর লাগছিল। আশেপাশে সব জায়গায় ফায়ারওয়ার্ক হচ্ছিল। আমরা আরও দূরেরগুলোও দেখছিলাম, এগুলো অনেক দূরে দূরে ছিল, তারপর কাছেও ছিল। তারপর এটা তো ছিল আমাদের রাস্তার মাঝখানে ডান পাশে যে বিল্ডিং আছে, ও ওইখানেও অনেকক্ষণ ফুটিয়েছে, কিন্তু ওগুলো আর এত ভিডিও করিনি, কারণ এত ভিডিও করলে অনেক বেশি <laughs> লম্বা হয়ে যেত। তো অনেক ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘরের যে উইন্ডো, সেখান থেকে দেখছিলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটা এনজয় করেন, দেখেন যে আয়েশামণি কত এনজয় করেছে। আল্লাহ হাফেজ।
এগুলো অনেক জোরে আওয়াজ করে, এই হয় না। আই আইসা আসতে।